চুড়ি দেখলেই ক্রাশ খাই। চুড়ি আমার ক্রাশ, চুড়ি আমার দুর্বলতা, চুড়ি আমার পছন্দের একটা জিনিস। মানে চুড়ি দেখলেই কেমন যেন ফিদা হয়ে যায়। চুড়ির ভিতরে এত দুর্বলতা কাজ করে আমার, কেন সেটা জানি না। আমার চুড়ি কালেকশন আমার ভীষণ ভীষণ ভালো লাগে। আমার চুড়ির অনেক কালেকশন আছে। আমি চুড়ি দেখলেই কিনি, মানে পরি আর না পরি চুড়ি কিনতেই হবে। চুড়ির যে ঝুনুর ঝুনুর শব্দটা, ওই শব্দটা শুনলেই এত ভালো লাগে, মনে হয় যেন এক শান্তি বিরাজ করে মনের মাঝে চুড়ির শব্দটা শুনলেই। বিশেষ করে রেশমি চুড়ির শব্দটা বেশি সুন্দর হয়, ঝুনুর ঝুনুর করে যখন হাতে পরার পরে শব্দটা হয়, আহ কি যে লাগে চুড়ির শব্দটা, যেটা আমি বলেও বোঝাতে পারবো না। মানে চুড়ি আমার একরকম বলতে গেলে দুর্বল একটা জিনিস হচ্ছে আমার চুড়ি। চুড়ির প্রতি আমি খুব উইক। আমার ফেভারেট কসমেটিকের ভিতরে হচ্ছে চুড়ি এক নাম্বারে। যে কোনো চুড়ি হোক, যেমন চুড়ি হোক, চুড়ি দেখলে আমার কিনতেই হবে। যেখানেই যাই, মেলায় বা শপিং সেন্টারে, মানে চুড়ি দেখলেই আমার আর কিছুই ভালো লাগে না, শুধু কিনতে ইচ্ছে করে, কিনিও, ইচ্ছে মতো চুড়ি কিনি। আমার বাসায় চুড়ি কিনে কিনে আমি ভরে রাখছি। আর এই চুড়ির দোকানটা হচ্ছে আমাদের ফরিদগঞ্জে মেলা হচ্ছে, তো সেই মেলায় আর কি গিয়েছিলাম, তো সেখানে চুড়ির দোকান। তো আমি পুরো দোকানটা খুব সুন্দর করে ভিডিও করে আনছি। আর এই চুড়ি মানে পুরোটা দোকানই হচ্ছে একটা চুড়ির দোকান। চুড়ি এবং যত কসমেটিক আছে সব কসমেটিকই আছে, তবে চুড়ির কালেকশনটাই বেশি। চুড়ি আছে, গলার সেট, ফিঙ্গার রিং, গলার মানে ভারী নেকলেস থেকে শুরু করে সিম্পলের ভিতরে সব আইটেমের আছে। এবং মেয়েদের লিপস্টিক লিপস্টিক নেল পালিশ <laughs> যত যা আছে। যদিও কসমেটিক আমি ব্যবহার করি না, কিনিও না। আমার এই যে মেকআপের যে কত কিছু নাম আছে সেসব জানিও না, কারণ নিজে তো ব্যবহার করি না, এজন্য নামও জানি না। আর এক সাইডে হচ্ছে এই যে ব্যাগের কালেকশন, এখানে ছোট থেকে বড় ব্যাগ পর্যন্ত সব ধরনের ব্যাগের কালেকশনও আছে, দামি কম দামি দুইটাই আছে। আর আরেক পাশে হচ্ছে বাচ্চাদের খেলনার আইটেম, মানে একটা দোকানের ভিতরে চুড়ি, কসমেটিক, ব্যাগ, খেলনার আইটেম সব আছে একটা দোকানের ভিতরেই। এটা হচ্ছে ফরিদগঞ্জ বাস স্ট্যান্ড, শাহজাহান প্লাজাতে এই মেলাটা শুরু হয়েছে, তিন মাস থাকবে এই মেলাটা। তো আজকে তেমন মানুষজন এখনও আসেনি দোকানে, অল্প মানুষ, দোকানও বেশি হয়নি আপাতত।
পাঁচ ছয়টা দোকান হয়েছে মেবি, কসমেটিকের দোকান, কাপড় চোপড়ের দোকান, আর হচ্ছে ফুচকার একটা স্টল হয়েছে, আর কোনো কিছুই না। তো আর অনেকে জানেও না যে মেলা এখানে হচ্ছে এখন, এজন্য আর কি মানুষজন কম। আর শীতের দিন আসলে তো এমনিই মেলার বসে সব জায়গায়। তো আমাদের এই ফরিদগঞ্জের এই বাস স্ট্যান্ড এই মেলাটা চলবে তিন মাস পর্যন্ত। তো এই মেলাগুলোতে প্রথম দিন আজকে আমি গিয়ে ঘোরাঘুরি করে আসছি, হালকা পাতলা কিছু কেনাকাটা করছি, অন্য কিছু কেনাকাটা করিনি। এখানে অনেক ধরনের বোরকার হিজাবের মানে হিজাবের পিন আছে, ক্লিপ আছে, ব্রুজ আছে, সব আইটেমই আছে। ব্রুজগুলো বোরকার যে মানে হিজাবের যে কালেকশনগুলি এখানে আছে সম্পূর্ণগুলি এক একটা তিরিশ টাকা করে পার পিস। এবার যার যেটা পছন্দ সে কিনতে পারে। বেশ কয়েকটা আমিও কিনেছি। আমার কাছে কসমেটিক মানে যেগুলি দরকার কি ওগুলো কিনে কিনে রাখলে আমার কাছে ভালোই লাগে। তবে ওই যে আইলাইনার, কাজল, আশকারা মাস্কারা যত যাই আছে না কেন আমার ওসব পছন্দ না, আমি ব্যবহারও করি না, ওইগুলি কিনিও না, আমার দরকারও হয় না। যেহেতু আমি মেকআপ মেকআপ আইটেম সম্বন্ধে তাই আমার কোনো ধারণা নাই, ঠিকঠাক মতো অনেক কিছু নামও জানি না। এখানে লিপ বাম আছে। তো তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্টে বলবা।